আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ও কৃষি প্রেমিক ভাই বোনদের আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল হাঁসের খামার পক্ষ থেকে আমি মোহাম্মদ রাফি আহমেদ। দর্শক, আজকে আলোচনা করব আপনারা পাঁচ পাঁচশো থেকে সাতশো হাঁসে রানিং ডিম পাড়া হাঁসে আপনারা এই যে শেড, শেডের আপনার কত কতটুকু লম্বা হবে এবং কতটুকু চওড়া হবে সে বিষয়ে আজকে আলোচনা করব। দর্শক, আমাদের এখানে যে এই শেডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পনেরোশো পাঁচশো থেকে সাতশো হাঁসের জন্য আমরা একটা শেড তৈরি করছি রানিং ডিম পাড়ার জন্য, হাঁসের জন্য। এটা হচ্ছে আপনার দৈর্ঘ্য হচ্ছে দশ হাত লম্বা আর প্রস্থ হচ্ছে আপনার বাইশ হাত লম্বা। আমরা এটার মধ্যে কিন্তু আমরা এই পাঁচ থেকে সাতশো হাঁস খুব সার্বিকভাবে বা খুব ভালোভাবে আমরা কিন্তু এটার মধ্যে লালন পালন করতেছি এবং রাত্রে আমাদের কোনো হাঁসের জ্যাম টুম হয় না, এ কারণে আমরা সুন্দরভাবে যে ডিমগুলো আশা করতে পারছি। অনেক ক্ষেত্রে দেখা যায় হাঁসের যদি ঘর ছোট হয় তাহলে হাঁসে ওজনে আসে কম বা ডিমও আসে কম, কারণ হাঁসটার যে চাপ থাকে সবসময়, যদি ঘর ছোট হয় তখন হাঁসটা সবসময় চাপ থাকে, ওই জন্য হাঁসটা দৌড়াদৌড়ি করে, ওই জন্য দেখা যাচ্ছে ডিমে কম আসে বা ডিম পাড়তে বসে না। আমরা যদি ঘরটা একটু লম্বা করে রাখি বা একটু বড় করে রাখি, দেখা যাচ্ছে হাঁসটা একটু জায়গা পায়, জায়গা পায় হাঁসটা শান্তির মতো সারা রাত ঘুমাইতে পারে বা বসে থাকতে পারে, হাঁসটা ডিম পাড়ার জন্য সুবিধা হয়। আমরা কিন্তু এখানে নিচে একটা করে টিন দিছি বা যেখানে শেড বলে আমরা কিন্তু নিচে একটা করে টিন দিয়ে তারপর আমরা এই যে তিন ফিটির একটা নেট লাগাইছি। আমরা এই নেটটা দেওয়ার কারণ হাঁসের শরীরে কিন্তু অনেক গরম, যদি আমরা চারিদিক টিন দিয়ে ঢেকে রাখি যে আমাদের কিন্তু বাতাসে আসার বা সম্ভাবনা খুব কম থাকে, ওই জন্য কিন্তু আমরা এই নেট ফিটিং করছি, যার কারণে হাঁসটাকে এবং হাঁসটাকে আপনার ঠান্ডা রাখবে বা এই হাঁসটা আলো বাতাস পাবে। আর এখন যে শীতকাল দেখতে পাচ্ছেন দর্শক, আমরা এখানে কিন্তু পর্দার যে পর্দার সিস্টেমও করে রাখছি। আমরা শীতকালে যদি প্রচন্ড বাতাস বা অনেক ঠান্ডা থাকে তখন কিন্তু আমরা পর্দাটা ছাইড়ে দিই, তার কারণে বাতাস বা অন্য কিছু আক্রমণ করতে পারে না, হাঁসটা কিন্তু সার্বিক সুস্থ থাকে এবং ভালো থাকে। আমরা যে এই যে শেড দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু উপরে যে ছাল সিস্টেম করছি, মানে টিন দিয়ে আমরা একটা শেড করছি। অনেকে দেখা যাচ্ছে কম্বল বা তেরপাল দিতেও পারে, তার তো কোনো সমস্যা নেই, কিন্তু আমরা এটাকে আর যদি খালি উদলা ছাল মানে রাউন্ড শিট করে রাখেন তাহলে দেখা যাচ্ছে এখন যে শীতকাল কুয়াশায় কিন্তু অনেক হাঁসের ক্ষতি হয়। কুয়াশার জন্য কিন্তু হাঁসটার সার্বিক যে হাঁসের যে গরম ওই গরমটা থাকে না, ওই জন্য হাঁসটা কিন্তু অনেক দুর্বল হয়ে পড়ে। এই জন্য আমি আপনাদেরকে বলবো আপনারা একটা শেড করলে অবশ্যই উপরে ঢেকে রাখতে হবে যাতে কুয়াশা বা অন্য কিছু বাতাসে আক্রমণ না করতে পারে।
এই জন্যে আমরা কিন্তু উপরে যে টিন দিয়ে আবার টিন দিয়ে করে ফেলছি। আপনারা চাইলে এখানে আমাদের যে রুট যে কম্বল, ওই কম্বলটাও ব্যবহার করতে পারেন বা তেরপালও ব্যবহার করতে পারেন, যাতে উপর থেকে পানি বা বাতাস কুয়াশা কোনোটাই আক্রমণ না করতে পারবে। আমরা ওই সিস্টেমে আপনারা করবেন যে আপনার হাঁসটা এবং সুস্থ থাকবে সারাক্ষণ। আর আমাদের এই ঘরটা করতে আমাদের এই ঘরটা করতে প্রায় খরচ আছে তিরিশ হাজার টাকার মতো। আপনারা এটা পাঁচশো থেকে সাতশো হাঁস একটা তিরিশ হাজার টাকা খরচ করে একটা ঘর করতে চাইলে আপনার পাঁচশো থেকে সাতশো হাঁস আপনারা ওই ঘরের মাধ্যমে লালন পালন করতে পারবেন। আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।